আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজ ঈদের দ্বিতীয় দিন, শনিবার।
এই দেখছো সেপা সেপা,
আমরা বন্ধু বান্ধব মিলে শখ করে মাছ ধরতে এসেছি। আমাদের এলাকা থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে
কি একটা গন্ধ খেয়াল করছো?
ধামরা এবং আশুলিয়া অঞ্চলের শেষ প্রান্তে
কিছু মাইরে মনে হয় গায়ে রেখেছি নি হালা হালা রাহা এটা তো থাকে না।
এই খালে প্রচুর পরিমাণে নাকি শিং কই মাছ আছে। তাই আজকে শখ করে মাছ ধরতে আসলাম, দেখি এখানে কি মাছ পাওয়া যায়। এই যে খেয়াল করে দেখুন, প্রথমে আমরা একটা কই মাছ পেয়ে গেছি।
পিওর দেশি কই। হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
শিং মাছ।
এই যে এখানে আরেকটি ছোট সাইজের শিং মাছ পেয়ে গেলাম। আসলে এখানে সবই ঠিক আছে, কিন্তু পানিগুলি অত্যন্ত নোংরা, পচে একবারে কালো হয়ে গেছে।
আদান আদান। হুম, শেষ দাও শেষ দাও শেষ।
জানি না এই মাছ খেতে পারবো কিনা।
হুম, আবার শিং।
এই যে এখানেও আরেকটি ছোট সাইজের শিং মাছ ধরছে। আসলে মাছ ছোট হলে কি হবে, প্রত্যেকটা মাছের পেটেই ডিম। আসলে
পলিথিন লো, পলিথিন আছে পিছে।
আসলে এখন হলো মাছের প্রজনন মৌসুম। সামনে আষাঢ় মাস, এই আষাঢ় মাসেই প্রায় প্রত্যেকটা মাছের ডিম দেয়। এই আষাঢ় মাসে প্রায় প্রত্যেকটা মাছের ডিম ছাড়ে।
হুম, পিছে পলিথিন।
আজ আমরা টুপ হিসেবে ব্যবহার করতেছি বল্লার টুপ, ওই হলুদ বল্লার বাচ্চা। এগুলি খুব শিং এবং কই মাছের প্রিয় খাবার। সাথে আমরা কেউচা নিয়ে আসছিলাম, কেঁচু, ওই যে মাটির নিচে যেটা সাপের মতো থাকে। আসলে কেঁচু দেয়া আসলে কেঁচু দিয়েও টুপ দিয়ে দেখলাম চেনটাকিতে খুব জ্বালাতন করে।
একবার দেশি পিওর কই মাছ,
যেখানে আরেকটা কই ধরছে একটু বড় সাইজের।
খেয়াল করে দেখুন, খেয়াল করে দেখুন আপনারা,
চেনটাকে অনেকে চিনেন, অনেকে চিনেন না, অনেকে রাগাও বলেন। যেটা টাকের মতো দেখতে, মাথাটা মোটা, লেজটা লাল হয়।
দেশি কই মাছের আসল টেস্টই আলাদা।
চেনটাকি মাছ আসলে অনেক শক্তি, কিন্তু অনেকে খায় না, আমরা নিজেরাও খাই না।
আর নিজের হাতে যদি ধরা যায় তাহলে তো আরো মজা।
এজন্য টুপ চেঞ্জ করে এখন আমরা বল্লা টুপি দিয়েছি।
তুমি বোঝা যায়।
তাহি হলে দিত দোষ।
ই নাই এখানে পানি একবার নাই, কোনটু গন্ধ আহে।
এই খালে এক সময় প্রচুর পরিমাণে মাছ ছিল। আসলে বিভিন্ন কলকারখানার পানি এসে এখানে অনেকটা পানি নষ্ট করে ফেলেছে।
এ শিং মাছ ধরছে রে, শিং মাছ ধরছে।
এখন টাকি মাছ, কই মাছ, কিছু শৈল মাছ এইসব মাছে আছে।
এ কই মাছ ধরছে রে, কই মাছ ধরছে।
সাদা মাছ নাই বললেই চলে, কারণ পানিটা অনেকই নোংরা।
ভাই দেখা তাই দিল বিদেশি কই।
হুম হুম বোঝা যাবে না।
বড়শিরই কম, কি জানি কয়টা কাইল, বড়শির কাইলা কম। এই যে দেখেন, এখানেও খুব সুন্দর একটি শিং মাছ ধরছে এবং পেট ভরা ওর ডিম।
খোলেন না, খোলেন না, এখন তো মাছ। হুম, ভিডিও অন আছে, টান দেয় না। দেখি।
আবারও আবারও শিং, আবারও শিং।
তাহলে ভিডিও কাইটা উল্টা পাল্টা করে দিবেন।
করে এই দাও, পানি কমে, পানি
সন্ধ্যার এক মুহূর্তে বিকেলবেলা এই মনোরম দৃশ্য, এই মনোরম প্রাকৃতিক দৃশ্য অনেক ভালো লাগতেছে।
চালু আছে না?
সাথে খুব সুন্দর সুন্দর মাছ, কিন্তু জানি না এই মাছ খেতে পারবো কিনা, কারণ পানিগুলি অনেকই নোংরা।
হুম যদি পুরো থুই
খেতে পারবো কিনা জানি না, তাতে দুঃখ নাই।
আবার একটু সামনে আনো, টান দাও, তারপরে
কিন্তু প্রায় দশ বছর পরে বন্ধু বান্ধব মিলে একসাথে মাছ মারতে আসছি, এটাই বড় কথা।
দাও। কি শিং মাছ, শিং মাছ।
এবং
ওঠেন।
আমার মনে হয় দশ বছরের মধ্যে আমি বড়শি দিয়ে নিজ হাতে মাছ ধরি নেই।
হুম
প্রবাসে থাকতে
ভিডিও কাইটে।
মিশরে ভূমধ্য সাগরে এক মিশরের বড়শি দিয়ে
হুম শেষ দাও, শেষ দাও, শেষ দাও। হুম আবার শিং।
সামুদ্রিক মাছ ধরছিলাম, তাও সেটা প্রায় দশ বছর আগের কথা।
হলো হলো, ওই আবার লাস্টে জানি কাটা দে না।
যে এখন মাছ ধরতেছে আমার স্নেহের ছোট ভাই রাজু। আমরা বেশ কয়েকজন আমরা বেশ কয়েকজন একসাথে আসছি।
পলিথিন লো, পলিথিন আছে পিছে। লবণ ঢাইলে দিব। মাছ পাইলাম, পায়ে ঢুকুন।
আমরা আজকে এই দুই ঘন্টায় কি কি মাছ পেলাম এখন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ ঢাইলে, হ্যাঁ হ্যাঁ ঢাইলে না দিলে কাম হবে।
সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসেছে, আমাদের যাবার সময় হয়ে গেছে। মোটমাট আমরা এগারোটি শিং মাছ ধরেছি, চারটা কই মাছ ধরছি, একটি টাকি মাছ ধরছি এবং অসংখ্য চ্যানটাকি ধরেছিলাম, এগুলি ফেলে দিছি খালের মধ্যেই। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঢাইলে আরেক বিপদ পড়ছে। ডিমালা মাছ রে, ডিমালা মাছ। ওরে বাসায় যাই এডিট করবো।